দাদা জিজ্ঞেস করবো,
বলো, উত্তর দিতে বলে কি দিবা?
উত্তর দিতে পারলে এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা দেবো।
আচ্ছা বলো বলো।
অন্ধকারে আমি তোমাদের সাথে থাকি না, আমি তোমাদের সাথে আলোতে থাকি, আমিটা কে এটা বলো।
আমি তো হচ্ছে ভূত।
হয়নি বন্ধুরা, এটা হয়নি, অন্য কিছু ভেবে বলো কি হবে।
অন্ধকারে তো সবাই ভয় পায়, তো ভূত হবে তো এটা।
তাই এটা হয়নি, অন্য কিছু হবে। বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে।
আর তুমি কি পারবা?
আমি তো অবশ্যই পারবো, আমি পারবো বলে তো জিজ্ঞেস করেছি আমি। না বলতে পারলে বলো, আমি তাহলে বলে দিচ্ছি, তাহলে আমাকে এক হাজার টাকা দিতে হবে না।
আমি অন্ধকারে গেলে আমি লোক দেখতে পাই। হয়েছে?
না এটা হয়নি, এটা হয়নি, তোমার দ্বারা হবে না, মাথা খাটাতে পারবে না।
এই দাঁড়া, খালি তোমার দ্বারাই হবে। অন্ধকার, ও আচ্ছা, অন্ধকারে আমরা ভয় পাই, ছায়া। অন্ধকারে আমরা ভয় পাই, ছায়া হবে। হয়েছে?
আমিটা হচ্ছে ছায়া, একদম ঠিক বলেছে।
আমি হচ্ছে আমি।
জয়ের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। এই হাজার টাকা আমি জয়াকে দিয়ে দিলাম। কেমন লাগলো বলো
দাও, কেমন আর লাগবে, টাকা তো পেলে সবাই আনন্দ লাগে, তাই কি না দর্শকরা বলো?
বন্ধুরা? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 tata.
ততক্ষণ tata.